অনুপগড়ে চারজন বন্ধু বসবাস করত। তাদের মধ্যে একজন ব্রাহ্মণ ছিল, যার নাম ছিল দীক্ষান্ত। দ্বিতীয়জন ইহিত, যে একজন স্বর্ণকার ছিল। তৃতীয়জন ছিল উজেশ, একজন দক্ষ কাঠমিস্ত্রি, আর চতুর্থজন ছিল সংকল্প, যে ছিল একজন দর্জি। এই চারজন একসাথে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল।
আমাদের ভালোভাবে জীবনযাপনের জন্য অন্য কোনো শহরে চলে যাওয়া উচিত।
হ্যাঁ রে ভাই, এখানে থেকে উন্নতি করা সম্ভব নয়।
তোমরা ঠিকই বলছ, আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা দক্ষতা আছে। তো ঠিক হলো যে আমরা সবাই বড় শহরে যাব। তার জন্য পরশুর দিনটাই সবচেয়ে শুভ সময় হবে।
চারজন বন্ধু দীক্ষান্তের নির্ধারিত শুভ মুহূর্তে অনুপগড় ত্যাগ করল। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল এবং রাত কাটানোর জন্য তারা একটি সরাইখানায় পৌঁছাল।
ভাই, খাওয়ার পরে তো খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এখন ঘুমানোর প্রস্তুতি নেওয়া উচিত। কিন্তু আমরা সবাই একসঙ্গে ঘুমাতে পারি না। আমার কাছে সোনা রয়েছে।
রে ভাই, কিছু না কিছু সম্পদ তো আমাদের সবার কাছেই আছে।
তাহলে ঠিক আছে, আমরা পালা করে পাহারা দেব।
দীক্ষান্ত সবার জন্য পালাক্রমে পাহারা দেওয়ার সময় নির্ধারণ করে দিল,
ঠিক আছে, আমি এখন জেগে থাকি, তোরা সবাই ঘুমিয়ে পড়।
কিন্তু ক্লান্তির কারণে তারও ঘুম আসতে থাকে। তখন সে ভাবে,
ঘুম তাড়ানোর জন্য আমাকে কিছু একটা কাজ করতে হবে। কেননা কাঠ দিয়ে কিছু বানাই।
সে কাঠ দিয়ে একটি সুন্দর পুতুল তৈরি করে ফেলে। তারপর সংকল্পকে জাগিয়ে সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল।
আরে, এই কাঠপুতলিটা তো দারুণ হয়েছে। কেননা আমার পাহারার সময় এর জন্য জামাকাপড় সেলাই করি।
এইভাবে সেও রঙিন পোশাক দিয়ে তার জন্য একটি চলি, ঘাঘরা ও ওড়না তৈরি করে দেয়। এবার ইহিতের পাহারার সময় এসে গেল।
আহা, কি সুন্দর এই কাঠপুতলি! যদি এর জন্য সুন্দর গয়না বানাই, তাহলে এর সৌন্দর্য আরও বেড়ে যাবে।
এবার ইহিত তার জন্য সুন্দর গহনা তৈরি করে তাকে পরিয়ে দেয়। তারপর ভোরের বেলায় দীক্ষান্তকে জাগিয়ে নিজে ঘুমোতে চলে যায়।
এই কাঠের পুতুলটা তো একেবারে জীবন্ত মনে হচ্ছে, যেন এখনই কথা বলবে। কেন না আমি মন্ত্র পড়ে এর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করি।
দীক্ষান্ত একটানা মন্ত্রোচ্চারণ করতে থাকে। তারপর সে তার উপর মন্ত্র পড়ে জল ছিটিয়ে দেয়। ভোর হতে হতে কাঠের পুতুলটি এক সুন্দরী মেয়েতে পরিণত হয়। একে দেখে
আমি মন্ত্রের শক্তিতে একে জীবিত করেছি। আমি এর সঙ্গেই বিয়ে করব।
আরে বাহ, এটা কি করে সম্ভব? পুতুল তো আমি বানিয়েছিলাম।
এর জামাকাপড় আমি সেলাই করেছি, তাই বিয়ে আমি করব। আরে ভাইরা, ঝগড়া করো না। হাজার হাজার টাকা খরচ করে আমি এর গয়না বানিয়েছি, তাহলে এটা কেমন করে অন্য কারো বাড়ি যাবে?
তাদের ঝগড়ার শব্দ শুনে আশপাশের লোকেরা ও সরাইখানার মালিক সেখানে চলে আসে। তিনি এক বুদ্ধিমান বৃদ্ধ ব্যক্তি।
ভাই সব, তোমরা ঝগড়া করছো কেন? পুরো বিষয়টা আমাকে বুঝিয়ে বলো।
চারজনই একে একে তাদের কথা তাকে জানায়। সবাই মেয়েটির সঙ্গে বিবাহের নিজের অধিকার দাবি করে।
শোনো ভাই, আমি এর সঠিক বিচার করে দেব। তোমরা কি সবাই আমার সিদ্ধান্ত মেনে নেবে?
না, সিদ্ধান্ত আমরাও মান্য করব।
আপনার সিদ্ধান্ত আমরাও মান্য করব।
দেখো, এই শিল্পী কাঠের পুতুল বানিয়েছে আর ব্রাহ্মণ তাতে প্রাণ সঞ্চার করেছে। সুতরাং এ দুজন তো এর পিতার মতো।
কাকা, আপনার কথা একেবারে সঠিক।
তাই এই দুজনের কেউই এর সঙ্গে বিয়ে করতে পারে না।
এই দৃষ্টিতে আপনার সিদ্ধান্ত আমারও মান্য।
এবার দর্জির কথা বলি। সে এর পোশাক তৈরি করেছে। এটা মামার কাজের মতো। বিয়ের সময় মামা কনে পক্ষের দায়িত্ব পালন করে।
কিন্তু সে কনের স্বামী হতে পারে না।
তাহলে কি এর বিয়ে ইহিতের সঙ্গে হওয়া উচিত?
বিয়ে করার দায়িত্ব সেই ব্যক্তির, যে গয়না আনে। তাই এর বিয়ে শুধু সোনার কারিগরের সঙ্গেই হতে পারে।
সকলকে এই বিচার মেনে নিতে হল। স্বর্ণকার মেয়েটির সঙ্গে বিবাহ করে তাকে নিজের ঘরে নিয়ে যায় এবং দুজনে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।